Hello friends, welcome back to our channel. Pretty মানে সুন্দর, Beautiful মানে সুন্দর, Lovely মানে সুন্দর, আবার Nice মানেও সুন্দর। তবে এই শব্দগুলোর ব্যবহার কিন্তু আলাদা। আজকের ভিডিওতে আমরা এই শব্দগুলির সঠিক ব্যবহার শিখব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Pretty মানে সাধারণত চমৎকার দেখতে, কিন্তু একটু হালকা ধরনের সৌন্দর্য বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, She looks pretty in that pink dress. এখানে লক্ষণীয় বিষয়টি হলো এই যে Pretty শব্দটি Cute বা attractive কাছাকাছি হলেও খুব গ্ল্যামারাস নয়। Beautiful মানে গভীর সৌন্দর্য, যেটা শুধু চোখে নয়, মনে গেঁথে যায়। যেমন, The sunset over the hills was truly beautiful. Lovely শব্দটা শুধু দেখতে সুন্দর নয়, বরং মন ভালো করে দেয় এমন কিছু বোঝাতে ব্যবহৃত হয়। যেমন, The child had a lovely smile. Nice শব্দটা শুধু সৌন্দর্য নয়, ভালো ব্যবহার, ভালো অনুভূতি বোঝাতেও ব্যবহৃত হয়। যেমন, He is a nice person. চলো এবার একটু রিভিশন করি। Pretty, cute look; beautiful, deep and elegant; lovely, heart touching; nice, pleasant and good natured. ভাষা শেখা মানে শুধু শব্দ মুখস্থ করা নয়, তার ব্যবহার ভালোভাবে বুঝে নেওয়া। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্টে লিখে জানাও আর কি বিষয়ে ভিডিও চাও।